শুভ সন্ধ্যা ত্রিপুরাবাসী। আগরতলার পুরনো রাজবাড়ি রাজপ্রাসাদ পুষ্পবন্ত প্যালেসকে টাটা গ্রুপের হাতে তুলে দেওয়া হয়েছে। টাটা গ্রুপ এখানে একটি লাক্সারি হোটেল করবে, সম্ভবত 5 স্টার হোটেল করবে এবং এই হোটেলে ত্রিপুরা রাজ্যের অনেক যুবক যুবতী কাজ পাবে। এই হোটেল নির্মাণের ফলে ত্রিপুরা রাজ্যের মানুষ কতটা লাভবান হবে আর বিজেপি, ভারতীয় জনতা পার্টি কতটুকু লাভবান হবে, দুটোই বলবো আপনাদের কাছে। তার আগে বলে দিই, এই যে পুষ্পবন্ত রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদের সঙ্গে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম যুক্ত রয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একসময়ে এই রাজপ্রাসাদে এসে থাকতেন। এটা মূলত ত্রিপুরার রাজার গেস্ট হাউস হিসেবে পরিচিত। খুব সুন্দর, অপূর্ব সুন্দর আগরতলার কুঞ্জবনে অবস্থিত এই পুষ্পবন্ত রাজপ্রাসাদ। আপনারা জানেন যে উজ্জয়ন্ত রাজপ্রাসাদ আর কুঞ্জবন রাজপ্রাসাদের মধ্যে দূরত্ব মূলত 1 কিলোমিটারের মতন। উজ্জয়ন্ত রাজপ্রাসাদে রাজ্যের রাজা বাহাদুররা থাকতেন আর তাদের আপনার অতিথিরা এসে থাকতেন পুষ্পবন্ত রাজপ্রাসাদে। এই 1917 সালে এটি তৈরি করা হয়েছিল। প্রাসাদটিতে আমরা অনেক সময় গেছি সেখানে, কারণ এটি একসময় 2018 সাল পর্যন্ত এটি রাজভবন ছিল। রাজভবন থাকার সময়ে সেখানে রাজ্যপালরা থাকতেন। রাজ্যপাল যে যখনই রাজ্যপাল হয়ে আসতেন ত্রিপুরাতে, তিনি এই পুষ্পবন্ত রাজপ্রাসাদে রাজভবনে থাকতেন। তো আমি সাংবাদিকতা সূত্রেও অনেকবার গেছি সেখানে রাজ্যপালদের ইন্টারভিউ নিতে বা কোনো রাজ্যপালের শপথ গ্রহণ বা মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ, মন্ত্রিসভার শপথ গ্রহণ, বিভিন্ন কারণে আপনার গেছি সেখানে। আবার রাজনৈতিক কারণেও গেছি, বিভিন্ন কারণেই রাজভবনে আমার যাওয়া হয়েছে। এই রাজভবনে, রাজভবন হওয়ার আগে বা মানে রাজ্যপালের বাড়ি হওয়ার আগে ত্রিপুরা রাজ্য যখন চিফ কমিশনার শাসিত ত্রিপুরা, রাজন্য ত্রিপুরা থেকে গণতান্ত্রিক ত্রিপুরা উত্তরণের মানে ভারতভুক্তির পরে আপনার সেখানে চিফ কমিশনার থাকতেন। পরবর্তী সময়ে রাজ্যপালরা সেখানে থাকা শুরু করেন। তো মানে খুব স্বাভাবিকভাবেই এটা খুব ইতিহাস বিজড়িত। 1917 থেকে এ পর্যন্ত এই বাড়িটা ত্রিপুরা রাজ্যের মানুষের ভীষণ আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই বাড়িটাতে এখন একটা হোটেল হবে। হোটেল করবে টাটা গ্রুপ। টাটা গ্রুপ ভারতবর্ষে যে সমস্ত আপনার কর্পোরেট সংস্থাগুলো রয়েছে তার মধ্যে বোধহয় সবচেয়ে বেশি সম্মানের অধিকারী, জনগণের মনের মধ্যে যদি সম্মানের স্থান যদি দখল করে থাকে, তার মধ্যে টাটা গ্রুপ নিঃসন্দেহে অন্যতম।
টাটা গ্রুপ যে কাজগুলো যখন যেখানে করেছে সেগুলো অবশ্যই ভারতকে শক্তিশালী করেছে, ভারতকে দুর্বল করেনি। এবং যখন যখনই ভারত বিপদে পড়েছে, ভারতের যুদ্ধের কারণে বা নানান ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, তখন তখনই আমরা টাটা গ্রুপকে ভারতবাসীর ত্রাণে, ভারতবাসীর কল্যাণে এগিয়ে আসতে দেখেছি। সুতরাং এই ব্যাপারে কোনো সন্দেহই নেই যে জামশেদজি টাটা থেকে সদ্য প্রয়াত রতন টাটা পর্যন্ত এরা সবাই ভারতবর্ষের মানুষের শ্রদ্ধার পাত্র হয়েছিলেন। তাদেরই পদচিহ্ন অনুসারে চলা টাটা গ্রুপ উজ্জয়ন পুষ্পবন্ত প্যালেসে যদি 5 স্টার হোটেল করেন, সেই হোটেলটি যে একটি দর্শনীয় এবং ত্রিপুরা রাজ্যের মর্যাদা সম্মান যে বৃদ্ধি করবে, এ নিয়ে অন্ততপক্ষে আমার মনের মধ্যে কোনো সন্দেহ নাই। আমার মনে হয় আমাদের রাজ্যের কোনো মানুষের মধ্যেই কোনো সন্দেহ থাকার কথা না। ত্রিপুরা রাজ্যে যে একটি 5 স্টার হোটেলের দাবি দীর্ঘদিনের এবং কেন দাবি সেটা আমি কম বেশি জানি। কারণ আমি যখন কলেজে পড়ি তখন আপনারা অনেকে জানেন এমবিবি স্টেডিয়ামটার উদ্বোধন হয়েছিল। এমবিবি স্টেডিয়াম যখন হয় তখন আমি এমবিবি কলেজের অন্যতম গুরুত্বপূর্ণ ছাত্রনেতা, নির্বাচিত ছাত্রনেতা। তো স্বাভাবিকভাবেই সেই অনুষ্ঠানেও আমি যুক্ত ছিলাম। এরপরে আমরা সবাই সেই সময়টাতে মূলত স্বপ্ন দেখেছিলাম যে এই এমবিবি স্টেডিয়ামে ভারতের সমস্ত বিখ্যাত খেলোয়াড়রা এসে খেলাধুলা করবেন, আমরা তাদেরকে দেখতে পারবো কাছে থেকে, যাদের খেলা আমরা টিভিতে দেখি তাদেরকে এখানে দেখতে পারবো। কিন্তু আমরা দেখেছি যে ভারতের অনেকেই সর্বোচ্চ জনপ্রিয় খেলোয়াড় এই মাঠে খেলতে আসেননি। যখন কম বেশি খোঁজ খবর নেই তখন জানতে পারি যে তাদের আগরতলায় না আসার পেছনে বা ত্রিপুরা রাজ্যে না আসার পেছনে সবচেয়ে বড় কারণ হলো ত্রিপুরাতে কোনো লাক্সারি হোটেল ছিল না, কোনো 5 স্টার হোটেল ছিল না। আর তারা যেহেতু সারা বিশ্বে খুবই জনপ্রিয় সেলিব্রিটি, তাদের ডেফিনেটলি তাদের অনেক নিয়ম কানুনও মেনে চলতে হয়, তো তাদের জন্য 5 স্টার হোটেল হয়তো অত্যাবশ্যক ছিল। 5 স্টার হোটেল না থাকার কারণে অনেক খেলোয়াড়কে খুব কাছে থেকে দেখার, তাদের খেলা দেখার ইচ্ছে আমাদের সে সময় অপূর্ণ থেকে যায়। তো সুতরাং আগরতলাতে যখন যখনই 5 স্টার হোটেল নির্মাণের কথা বলা হয়েছে, এর আগেও সিপিএমের রাজত্বেও মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনও একাধিকবার 5 স্টার হোটেল নির্মাণের কথা বলা হয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেইটা আর পূরণ হয়নি। রাজ্য সরকার তখনও চেষ্টা করেছিল, এখনও রাজ্য সরকার যে এই ব্যাপারে চেষ্টা করছে তা বোঝা গেছে। গতকালকে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে তার মধ্য দিয়ে। এই যে সিদ্ধান্তটা হয়েছে, এর ফলে টাটা গ্রুপ কথা দিয়েছে, যেহেতু টাটা গ্রুপ কথা রাখবে এটা আমরা বিশ্বাস করি, এবং টাটা গ্রুপ যেহেতু বলেছে করবে, তাহলে এটা এ ক্লাস হবে। আমি টাটা গ্রুপের হোটেলে ত্রিপুরার বাইরে গিয়েও আমি থেকেছি, দারুণ ব্যবস্থাপনা, হসপিটালিটি প্রশ্নাতীত। টাটার হোটেলে আমি খেয়েওছি আবার থেকেওছি, ফলে দুটোই অভিজ্ঞতা আমার টাটা গ্রুপের হোটেল সম্বন্ধে রয়েছে। তো সুতরাং তাদের যে ব্যবহার, আচার ব্যবহার, তাদের যে অতিথি পরায়ণতা, তাদের যে সুযোগ সুবিধা ইত্যাদি প্রদান করা ইত্যাদি সমস্ত কিছু সম্বন্ধে খানিকটা হলেও আমার অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমি একজন ত্রিপুরাবাসী হিসেবে তো অতি অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো যে টাটা গ্রুপ আগরতলাতে ফাইভ স্টার হোটেল বানাবে, এবং এই ফাইভ স্টার হোটেলটা এমনিতেই যেহেতু জায়গাটা পুষ্পবন্ত প্যালেস, এমনিতেই এটা সারা পৃথিবীতে একটা বিশেষ জায়গা, বিশেষ স্থান দখল করে রয়েছে, বিশেষ সম্মানের অধিকারী। তার সঙ্গে টাটা গ্রুপের ফাইভ স্টার হোটেল, তার মানে বোঝা যায় যে ত্রিপুরা রাজ্যে আগামী দিনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে এই হোটেলটা একটা হবে। এখন বলি আমি যে ত্রিপুরা রাজ্যের মানুষের কি বেনিফিট হবে। প্রথমত হলো যে এটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যবসা হবে, রোজগার হবে, আর এই রোজগারের টাকা সরকারকে ট্যাক্স হিসেবে দেবে। তাহলে ত্রিপুরা সরকারের আরেকটা রোজগারের জায়গা বাড়লো। আর ফাইভ স্টার হোটেল মানে সেখানে বেশি রোজগার হবে, বেশি রোজগার হলে সম্ভবত ট্যাক্সটাও বেশি হবে। তো সুতরাং এখান থেকে একটা রোজগারের রাস্তা বেরোবে। দ্বিতীয়ত হলো ত্রিপুরার অনেক ছেলে মেয়ে এখানে কাজ পাবে। ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েরা এমনিতেই কাজের অভাবে মাথা কুটে মরছে। রাজ্য সরকার বর্তমানে যারা আছে, বিশেষ করে বিজেপি, তারা প্রতিশ্রুতি দেওয়াতে বিশ্বাস করে, প্রতিশ্রুতি পালনে বিশ্বাস করেন। এটা ত্রিপুরা রাজ্যের মানুষ হারে হারে টের পেয়ে গেছে। কখনো বলেছে 50,000 চাকরি দেবে, কখনো বলেছে ঘরে ঘরে রোজগার দেবে, নানান কিছু বলেছে। সেই কথা বলা কথাগুলো নির্বাচন আর ফলাফল ঘোষণার দিন দুপুরবেলা পর্যন্ত তারা মনে রাখে। ফলাফল ঘোষণা হয়ে গেলে যখন তারা দেখে তারা মেজরিটি পেয়ে গেছে, তখন তারা খুব সুইফটলি সেগুলি মাথা থেকে সরিয়ে দেয়। তো তার কারণে রাজ্য সরকারের দেয়া চাকুরিতে ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীরা খুশি হবে, এইটা তারা এখন আর স্বপ্নেও ভাবে না। তো সুতরাং তাদের আর এখন খুব একটা আশা ভরসা রাজ্যে সরকারের ওপরে আছে বলে মনে হয় না। সেই জায়গাতে ছেলে মেয়েদের তো কাজের দরকার, সবাই তো আর আপনার নিজস্ব ব্যবসা করতে পারে না, সবাই তো আর অন্য জায়গাতে বা অন্য রাজ্যে ছুটে গিয়ে কাজের ব্যবস্থা করতে পারে না। তো তাদের জন্য কিন্তু এই যে টাটা গ্রুপের যে হোটেলটা যেটা হবে, সেই হোটেলটা কিন্তু রোজগারের একটা সুযোগ দিতে পারে না, এটা দেবে নিঃসন্দেহে। হ্যাঁ, এটা ঠিক যে ম্যানেজারিয়াল খুব গুরুত্বপূর্ণ পদগুলোতে হয়তো তারা তাদের সর্বভারতীয় বিভিন্ন হোটেলের কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মধ্য থেকে হয়তো নেবে, কিন্তু এর বাইরে অনেক দায়িত্ব রয়েছে যেখানে এখানকার ছেলে মেয়েদেরকে তারা কাজের ব্যবস্থা করে দেবে বলে ধরা যায়। তাহলে এইটাও রাজ্যের মানুষের কাছে একটা বিরাট লাভ। আর বিশেষভাবে লাভবান হবে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি, ত্রিপুরা রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দল। কেন? এটা সবার কৌতূহল নিঃসন্দেহে রয়েছে যে বিজেপি কিভাবে লাভবান হবে। বিজেপিকে চাঁদা তুলতে আসবে? চাঁদা তো বিজেপি এমনিতেই কর্পোরেট সংস্থাগুলোর কাছ থেকে তোলেই, আর তার তোলার যে বিভিন্ন কায়দা কানুন সম্বন্ধে এখন এতক্ষণে ভারতবর্ষের মানুষ সম্পূর্ণভাবে অবগত হয়ে গেছে কিভাবে কি কি কায়দায় তারা চাঁদা টাদা তোলে। তো ভারতবর্ষে এখন বিজেপি আর গরিব দল না। বিজেপির কর্মীরা গরিব হতে পারে, বিজেপি দল কিন্তু গরিব না। এই যে ধনী দল হিসেবে পরিচিত বিজেপি, বিজেপির লাভটা হলো যে বিজেপির যে সর্বভারতীয় নেতারা তারা আগরতলাতে এসে তারা তাদের যে স্ট্যান্ডার্ডে থাকার জন্য তারা জায়গা খুঁজে পান না ঠিক মতো। রাজ্য সরকারের যে গেস্ট হাউস রয়েছে, অতিথিশালা বা অন্যান্য হোটেলগুলো, এগুলোকে ঠিক তাদের জন্য মানানসই হয়। যারা ফাইভ স্টার হোটেলে বড় বড় মিটিং করে, আপনারা মাঝে মাঝে টিভিতে দেখেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিজেপির কেন্দ্রীয় নেতারা মিটিং করছেন কোথায়? কোনো না কোনো ফাইভ স্টার হোটেলে, যেখানে আরাম আয়েসের পূর্ণ ব্যবস্থা থাকবে, যেখানে বিলাসিতার সমস্ত কিছু উপলব্ধ থাকবে, সেইগুলোতে। কারণ তারা এখন বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় নেতা, ব্রহ্মাণ্ড বা মিল্কি ওয়ের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দলের তারা নেতা। তারা এত মহান যে তারা আমাদের মতন সাধারণ মানুষের স্তরে, সাধারণ মানুষের লেভেলে এসে তারা মিটিং করবেন, এটা কল্পনাতেও আনা অনুচিত হবে। তো তারা ফাইভ স্টার হোটেলের নিচে খুব একটা মিটিং করতে পছন্দ করেন না। ত্রিপুরাতে আগামী দিনে বিজেপির কেন্দ্রীয় নেতারা এসে দেখবেন এখানেও তারা মিটিং করতে পারবেন আগামী দিনে। এমনিতে তো মাঝে মধ্যে আসেনি তারা, মিটিং টিটিং করেনি, বাণী টানি তো দিয়েই যান এখানকার মানুষকে, সেগুলি তো করেনি, কিন্তু এবার তারা পুরো টিম এসে এখানে মিটিং করতে পারবেন। ফাইভ স্টার হোটেল হলে সেই হোটেলের বিলাসী পুরো ব্যবস্থাপনার মধ্যে তারা বড় বড় পরিকল্পনা করতে পারবেন যে সূর্য আর চন্দ্রের মধ্যে ডিস্টেন্স কমানো যায় কিনা, মঙ্গল গ্রহ আর বুধ গ্রহের মধ্যে কি কি পার্থক্য আছে, বৃহস্পতি গ্রহের মধ্যে গিয়ে সেখানে কোনো ডেভেলপমেন্ট করা যায় কিনা, তারপর তাদের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে সেগুলো নেপচুন, ইউরেনাস, প্লুটো এগুলো গ্রহের মধ্যে ইমপ্লিমেন্ট করা যায় কিনা, বা অন্য কোনো গ্রহের মধ্যে অন্য কোনো বিরোধী দল যদি থাকে যে দলের সঙ্গে তাদের মতাদর্শগত বা তাদের রাজনৈতিক হিসাব নিকাশ মেলে না, সেই রাজনৈতিক দলগুলোকে সেই সেই গ্রহ থেকে ক্ষমতাচ্যুত করা যায় কিনা, এই সমস্ত কিছুই তারা এখানে এসে পুষ্পবন্ত প্যালেসের তাজ গ্রুপের হোটেলের মধ্যে বসে তারা ঠিকঠাক করতে পারবেন। এই দিক থেকে বিজেপি লাভবান হবে বলে আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে আর কি। তো তার কারণে বিজেপির জন্য এটা খুশির খবর, সাধারণ বিজেপি কর্মীদের জন্য ঘন্টারও খুশির খবর না। তারা কয়জন কাজ পাবে আর কয়জন সিপিএমের লোকজন কাজ পাবে, কয়জন কংগ্রেসের লোকজন কাজ পাবে, যখন কাজ শুরু হবে তখন তারা হিসাব করতে পারবে। এমনিতে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্যে ফাইভ স্টার হোটেলের দরকার ছিল, দরকার আছে এবং ভবিষ্যতে আরও ফাইভ স্টার হোটেল হলে সেটাও ভালো, কারণ ফাইভ স্টার হোটেল এখন পৃথিবীতে একটা রিয়েলিটি, একটা বাস্তবতা। আমি নিজেও ফাইভ স্টার হোটেলে থেকেছি, থ্রি স্টার হোটেলে থেকেছি, ফোর স্টার হোটেলে থেকেছি, ফাইভ স্টার হোটেলেও থেকেছি। এই সমস্ত হোটেলগুলোতে থাকার কারণে, রাত্রিযাপনের কারণে এটা বুঝতে পেরেছি যে এই হোটেলগুলোর কেন প্রয়োজন আজকের দুনিয়াতে। সুতরাং এই ধরনের একটা হোটেল আমাদের রাজ্যেও হচ্ছে, এটা ডেফিনেটলি প্রশংসাযোগ্য। রাজ্য সরকার 2018 সালের পর থেকে বোধহয় এই পর্যন্ত একমাত্র যদি ভালো কাজ যদি করে থাকে কোনোটা, সেটা হলো এই সিদ্ধান্তটা। শেষ পর্যন্ত বিজেপির মানে বাইক বাহিনী বা মণ্ডল কমিটির কারণে তাদের আবার ত্রিপুরা ছেড়ে পালাতে হয় কিনা সেটা দেখার জন্য আমাদের অবশ্য আগামী দিনগুলোতে অপেক্ষা করতে হবে। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই এই ফেসবুক পেজে প্রসেনজিৎ চক্রবর্তী নামক পেজে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার YouTube channel Tripura political show দেখছেন সেখানেও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে তো অবশ্যই ভুলবেন না, কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না, আর শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের সঙ্গে। চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন, ফেসবুক পেজটিকে ফলো না করে থাকলে সেটাও করে নেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, jotono khulumkha।